বাংলাদেশের হিন্দুদেরকে জামাই আদর করে রাখে, ঠিক কিনা? আর ভারতের মুসলমানদেরকে এমন ভাবে নির্যাতন করা হয় যে তাদেরকে রমজান মাসেও তারাবি পড়ার কারণে তাদেরকে মারধর করে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে।
মন্দির আঘাত করে নাই, কোন মন্দির ভেঙে মসজিদ করে নাই, কিন্তু ভারত আজ কি করছে? মসজিদের উপর আঘাত আনছে, মিথ্যা অজুহাত দিয়ে মসজিদের ভিতরে মূর্তি পাওয়া যাচ্ছে, এই সমস্ত অজুহাত দিয়ে মসজিদের উপর আঘাত করছে।
চলমান এই সংস্কার প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য এবং এই সংস্কার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার জন্য শুধুমাত্র এই নারী সংস্কার কমিশন নামে এ ধরনের সংস্কার এবং সুপারিশ জমা দেওয়া হয়েছে। মুসলমানদের ইতিহাস হচ্ছে বারবার রক্ত দেওয়ার ইতিহাস।
কিন্তু মোদী সরকারের মতো এরকম কোন নরপিশাচ ভারতের বুকে কখনোই ছিল না। মুসলমানদের কাছে যেরকম হিন্দু শিখরা নিরাপদ ছিল, কিন্তু মোদির কাছে কেউই নিরাপদ নয়। মোদির এই দূরদর্শীর কারণে বাংলাদেশ থেকে হাসিনা যেভাবে তাই হটে গেছে, হাসিনাকে সে বুদ্ধি দিয়ে বাংলাদেশের মসনদে রাখতে পারে নাই, পারছে ভাই? মোদির এই বুদ্ধির কারণে মোদী সরকারকে ভারতে পতন হবে এবং এই মুসলিম নিধনের কারণে ভারত খান খান হয়ে যাবে, আলাদা আলাদা রাষ্ট্র গঠন হবে।
এক হাজার বছর মুসলমান শাসন করেছে, কোনোদিন কোন হিন্দুদের মন্দির আঘাত করে নাই, কোন মন্দির ভেঙে মসজিদ করে নাই, কিন্তু ভারত আজ কি করছে? মসজিদের উপর আঘাত আনছে, মিথ্যা অজুহাত দিয়ে মসজিদের ভিতরে মূর্তি পাওয়া যাচ্ছে, এই সমস্ত অজুহাত দিয়ে মসজিদের উপর আঘাত করছে। আল্লাহর ঘর মসজিদ, এ যদি এইভাবে আঘাত করে, আমাদের কলিজায় আঘাত করা হয়। এটা বাংলার মুসলমান, বিশ্বের মুসলমান কেউ মানতে পারে না, মানবে না। কাজী আমাদের আমির মোহতারাম আমির যদি ঘোষণা দেয়, এই ভারত অভিমুখে আমরা লং মার্চ করতে রাজি আছি। আল্লাহ পাক আমাদের কবুল করুন।
আপনারা দেখেছেন গত এক মাসের ভিতরে মুসলমানদেরকে যেভাবে হত্যা করেছে, নির্যাতন করেছে, বহির্বিশ্বে এর থেকে নিন্দনীয় আর কিছু হতে পারে না। তাই আমরা ভারতকে সাবধান করে দিতে চাই, আপনারা এই দাঙ্গা উস্কানি দিবেন না। মুসলমান বাংলাদেশের হিন্দুদেরকে জামাই আদর করে রাখে, ঠিক কিনা? আর ভারতের মুসলমানদেরকে এমন ভাবে নির্যাতন করা হয় যে তাদেরকে রমজান মাসেও তারাবি পড়ার কারণে তাদেরকে মারধর করে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। তাই মোদী সরকারকে বলবো, এখনো সময় আছে, মুসলমানকে আর যদি একটা আঘাত করা হয়, বাংলাদেশে আমাদের আমিরের নেতৃত্বে নির্দেশ যদি আছে, আমরা ভারতে লং মার্চ করতে বাধ্য হব। তাই আগামী ফিলিস্তিনের মুসলমানের পক্ষে সকল ইসলামী রাষ্ট্রগুলোকে আহ্বান করব যে ফিলিস্তিনের পক্ষে থেকে ধ্বংসক্ত ইসরায়েলকে শেষ করার জন্য এই ইহুদিবাদী ইসরায়েল আজকে গোটা বিশ্বের মুসলমানদেরকে নিঃশব্দ করার জন্য চেষ্টা করে চলার জন্য পরিকল্পনা করছে। তাই ট্রাম্পের সহ এবং নেতানিয়াহু সহ আন্তর্জাতিক আদালতে তাদের বিচার করতে হবে, করতে হবে, করতে হবে।
আমরা জানি না এই সংস্কার কমিশন কি নীতিমালা সামনে রেখে এই সুপারিশ জমা দিয়েছে। কোন শুধুমাত্র সংস্কৃতি বিরোধী নয়, এদেশের মানুষের বিশ্বাস কোন ভদ্র সভ্য সুশৃঙ্খল মানুষ এই কমিশন জমা দিতে পারে না। নিষিদ্ধ পল্লী থেকে ছুটে আসা মানুষরাই শুধুমাত্র এই ধরনের সুপারিশ জমা দিতে পারে। আমরা মনে করি চলমান চলমান এই সংস্কার প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য এবং এই সংস্কার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার জন্যই শুধুমাত্র এই নারী সংস্কার কমিশন নামে এ ধরনের সংস্কার এবং সুপারিশ জমা দেওয়া হয়েছে। আমরা সর্বপ্রথম এই নারী সংস্কার কমিশন বাতিল ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন ভারত উপমহাদেশে মুসলমানদের ইতিহাস হচ্ছে বারবার রক্ত দেওয়ার ইতিহাস। এই ভারত উপমহাদেশে ব্রিটিশরা এই দেশ একশো বছরের উপরে শাসন করেও তাদের শেষ রক্ষা হয় নাই। সুতরাং এই ভারত উপমহাদেশে যদি মুসলমানদের উপরে আবার নির্যাতন চলে আসে, তবে ভারত উপমহাদেশের সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আবার ওই দিল্লির মস্তক দখল করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।